আসসালামু আলাইকুম প্রিয় জব পিপাসু বন্ধুরা, আপনারা যারা সামনে চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন, তো এই ভিডিওটি কিন্তু আপনাদের জন্য। এখানে খুব শর্ট টেকনিককে কিভাবে দুইটা math সলিউশন করা যাবে সেই প্রসেসটি আমি আজকে দেখিয়ে দিব। আপনারা যারা প্রিপারেশন নিচ্ছেন এই ধরনের প্রশ্ন কিন্তু আপনারা প্রায় সময় দেখবেন, দেখেন কিন্তু একটু থ্রি তিন পাঁচ চার আট পাঁচ এগারো ছয় ধারাটির দশম পদ কত? চোদ্দ, পনেরো, ষোলো নাকি সতেরো? তো আমরা দেখতে পাচ্ছি এই ধরনের দুইটা ম্যাথ দেওয়া হয়েছে। আমি একটা ম্যাথ আপনাদের জন্য করে দিব, আর একটা ম্যাথ আপনারা সলিউশন করতে পারবেন ইজিভাবে, একদম ইজিভাবে আপনারা এই ম্যাথটা সলিউশন করতে পারবেন। তো আমরা একটু দেখি, এখানে মোট পদ এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তো আমাদেরকে বলছে দশম পদ, আরো তিনটা পদ বের করে আমাদেরকে দশম পদটা বের করতে হবে। তবে একটু ক্রিটিক্যালি তিনের পরে পাঁচ, পাঁচের পরে চার, আবার চারের পরে আট, আটের পরে পাঁচ, ক্রিটিক্যাল ম্যাথটা। তো আমরা কিভাবে এই ম্যাথটাকে তিরিশ সেকেন্ডের আগে সলিউশন করব সেই প্রসেসটি দেখিয়ে দিব। অনেকে এই ম্যাথগুলো দেখলে খুব ভয় পায়, বইয়ের কিছু নাই, একটু টেকনিক দিয়ে করলে অঙ্কটা তিরিশ সেকেন্ডের আগেও করা যাবে। এখানে দেখতে পাচ্ছি তিন পাঁচ চার আট। তো প্রথমত দেখবো যে এগুলা এটা এই বেজোড় সংখ্যাগুলো মানে বেজোড়তম জায়গায় এটা এক দুই তিন, তাহলে বেজোড়তম জায়গায় তিন চার পাঁচ ছয়, বেজোড়তম জায়গায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তার মানে বেজোড়তম জায়গায় আমরা কি কি আছে দেখবো। আমি যদি সিরিয়াল করি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই যে বেজোড়তম জায়গায় কি কি আছে তিন চার পাঁচ ছয়, এটা হচ্ছে বিজোড়তম জায়গায় এক তিন চার পাঁচ ছয়, তিন চার পাঁচ ছয় বিজোড়তম জায়গায় এক তিন পাঁচ সাত, এগুলো হচ্ছে বিজোড়তম জায়গায়। আবার জোড়তম জায়গায় দেখবো আমরা কি আছে। জোড়তম জায়গায় আছে আমাদের দুই চার ছয়ের মধ্যে পাঁচ আট এগারো, এগুলো হচ্ছে জোড়তম জায়গায়। তো বুঝলে কিন্তু একদম ইজি। এই তিন চার পাঁচ ছয় ব্যবধান হচ্ছে এক করে, আবার জোড়তম জায়গায় ব্যবধান হচ্ছে আট থেকে পাঁচ গেলে তিন, এগারো থেকে আট গেলে তিন। তাহলে আমাদের এই ছয়ের পরে ছয়ের পরে বসবে এই যে এখান থেকে ব্যবধান। তো এখানে যদি এগারো হয় তাহলে এগারোর পরে কত যোগ করলে আমাদের অষ্টম পদ বের হবে একটু দেখো। দেখেন আট থেকে পাঁচ গেলে তিন, এগারো থেকে আট গেলে তিন, তাহলে আমি যদি তিন যোগ করি, এগারোর সাথে তিন যোগ করি তাহলে আমাদের হবে চোদ্দ, এটা হবে অষ্টম পদ চোদ্দ। তাহলে নবম পদ হবে সাত, কারণ কেন আমরা এখানে তিন চার পাঁচ ছয়, নবম পদ হবে সাত, এটা নবম পদ, নবম পদ আমাদের সাত আসবে। তারপরে আমাদের যদি দশম পদ আমরা বের করতে চাই, এটা যদি নবম পদ হয় দশম পদ বের করতে তাহলে এখান থেকে এই চোদ্দ এগারো চোদ্দ, তাহলে এর পরবর্তী চোদ্দের সাথে আমি যদি তিন যোগ করি তাহলে হবে সতেরো, তাহলে আমাদের দশম পদ হবে সতেরো, নবম পদ সাত, দশম পদ হবে সতেরো, তাহলে আমাদের আনসার আসতেছে ঘ নাম্বার। তো এই ম্যাথটা যারা ক্রিটিক্যাল মনে করতেছেন তারা আসলে কিন্তু এই ম্যাথটা একদম ক্রিটিক্যাল না, তবে আমাদের বুঝতে হবে যে কোন জায়গায় কিভাবে সিচুয়েশন আছে। তো আশা করি আমরা এই এক পরের ম্যাথটিও করতে পারবো। এক পাঁচ তিন আট, এই যে জোড়তম পদ বিজোড়তম পদে এক আর তিন রয়েছে, আর বেজোড় জোড়তম পদে পাঁচ আর আট রয়েছে। পার্থক্য বের করবো, এরপর আমরা সেখান থেকে অষ্টম পদ বের করব। তো প্রিয় জব পিপাসু বন্ধুরা, এই ধরনের ভিডিও আমরা আমাদের ABS OnlineSchool এর পক্ষ থেকে দিয়ে যাচ্ছি প্রতিনিয়ত। আপনারা যারা এই ধরনের ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আমরা দেওয়ার সাথে সাথে আপনাদের আপনারা যে ভিডিওটি আপনাদের মোবাইলে চলে যায়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।